ফ্রান্সে তো ভাবিল্লাই বডি স্প্রে আনছ, কি স্প্রে? আজ জোবাইর ঘরর গেছি রে, আগ্রা খোলা তুনু সুগেরান, এসি রুম হান্দাইছি সুগেরান, যে খানা খাবাইছে জোবাইর রে, জোবাইর রে মনে তো দোয়া করে দিছি, আল্লাহ যাতে দুনিয়া আখেরাতের সব নিয়ামত যাতে তা করে ডালি দেয়। এমন খানা খাবাইছে রে, কলজাটা ঠান্ডা করি এলেছে, আর ডরে খাইনো, এতক্ষণ ভাত খাইছি, এমন খানা আমার রুরানি হরি যার, কিন্তু বেশি খাইলে তো কথা কইতে ইত্যা নকা, আর কাঁপ ছুটবো, কথা বুঝতি। আল্লাহু আকবার। তো জোবাইরে ভাবিল্লাই ফ্রান্সে তো কি আনছে? বডি স্প্রে। কিটা স্প্রে? বডি স্প্রে দিলে 20 মিনিট সুগেরা, হিতের গামে ধরলে আবার গাতন খুনখুন্না গন্ধ। ভাবির দোষটি লাভ নাই, তোর শাহাদাত আঙ্গুলিটা বগলের তলে ঢুকা, খুব ইচ্ছা গন্ধ। সেই কথাটাই আল্লাহ কয় রে বান্দা, তোরে যেগুন আমি বিয়া করাই দিব আজওয়াজুম মুতাহহারা। আল্লাহু আকবার। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নেত্রী। আজওয়াজুম মুতাহহারার, আজওয়াজুম মুতাহহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। হুর জান্নাতের ঝলকে মারিয়া। কিরে কথা কস কর? 2 নম্বর গান হলে তো উড়া লাইতো, ডেক সেট বাড়ি দিতে তো হাড়া লাইতো। একটু হাঁটাচ্ছে এখন। হুর জান্নাতের 4 দিন অরণি আয় কমু তুই রিহার্সাল দিবি। হুর জান্নাতের পাগল করবে তোমারে, একবার খুলে বলো, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। এ বুড়িগা দাদাগর লগে প্রেম করিস, বলে দাদা দাদি কেমন? দূর হইতি শেষ আজকে না। দেশা দাদা এদের কাছারি করে হতি, দাদি কোন। আর বুড়িগারে কেউ দেখতে পারে না, দোকানদারে দেখতে পারে না বায়না দিলে। প্রেম তুই কার লগে করবি? সব সিটিং। আফার লগে যারা প্রেম করছে সব দাইছে, আফা অনেক একা, ঠিক কি না? হাজার হাজার কোটি টাকার সুবিধা ব্যাকে লই গেছে। প্রেম যার লগে করবি সব সিটিং। তোর সবচেয়ে প্রেমিক হচ্ছে রব্বুল ইজ্জত আমার আল্লাহ।